সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন সামনে বেশ কিছু গাভী বাছুর, আর আজ বাইশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার, এবং এই সব গাই বাছুরগুলো কালেকশন করেছেন আমাদের এনামুল ভাই। তো আমরা এই পাশে দেখছি ওনাকে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টা গাই বাছুর ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। ভাই নয়টা গাই বাছুর ভাই, নয়টা গাই নয়টা বাছুর ভাই,
নয়টা গাভী নয়টা বাছুর। আচ্ছা, গণনা করতে গেলে আঠারোটা।
আঠারোটা।
আচ্ছা, তো আসেন আমরা দেখি একটা করে। এই যে প্রথমে যে বাচ্চাটা দেখছি, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে নাকি?
হ্যাঁ, এটা এটা ষাঁড় বাচ্চা ভাই। হ্যাঁ, এই যে নাভি আছে, নাভি আছে ভাই।
হ্যাঁ, নাভি আছে হালকা, ষাঁড় বাছুর।
হ্যাঁ,
বাচ্চাটা বয়স আনুমানিক, টান দেন বাচ্চাটা, টান দেন।
বাচ্চাটা বয়স এক মাস হচ্ছে ভাই। বাচ্চার কোয়ালিটি খুব ভালো ভাই, খুব ভালো, মা মায়েরও কোয়ালিটি ভালো
কোয়ালিটি ভালো, এক মাসের মতো বয়স হচ্ছে। আর এই যে বাচ্চাটা,
বাচ্চাটা।
আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা নতুন জোয়ান হচ্ছে ভাই, নতুন জোয়ান।
নতুন জোয়ান। দুধ কতটুকু পাবে?
দুধ ভাই এখন আমি দু কেজি ছেঁকতেছি ভাই।
এখন দুই কেজি দুধ দহন করছেন।
হ্যাঁ, আর দেরি করে একটু ছেঁকলে দুধ গোটা তিন কেজি আসবে,
দেরি করে ছেঁকলে তিন কেজি হবে? দেশি গাভী তিন কেজি দুধ হবে?
তিন কেজি দুধ হবে ভাই। মানে আমি তো তা বেশিক্ষণ দেরি করি না আর কি, মানে জ্বালা বাছুর এই কারণে দেরি করি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে সর্বনিম্ন দুই কেজি পাবে তো নাকি?
দু কেজি এটা বলতে হবে না ভাই, নতুন জোয়ান ভাই, নতুন জোয়ান।
বলতে হবে না। বয়স বয়স নতুন জোয়ান। আচ্ছা রেখে দেন। দুই নাম্বার দেখি। দুই নাম্বার এই যে গাভীটা, আর বাচ্চা এটা,
দুই নম্বর দুই নম্বর এটা আরিয়া বাচ্চা ভাই।
এটা বাচ্চা না?
এটা বাচ্চা ভাই, আরিয়া বাচ্চা।
কার দুধ খায়? অন্য কার দুধ খায় নিচ্ছে যে?
অন্য মানে ওই ও দুধ খাতে, ওই ও দুধ খাতে, মানে গাভী বেশি না, মানে সবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখি, এই যে এই যে বাচ্চাটা, হ্যাঁ এটাও হালকা শাহিওয়াল আছে
এটা বাচ্চা ভাই, এটাও সাইওয়াল আছে ভাই, এই যে নাভি আছে, নাভি আছে, ষাঁড় বাচ্চা ভাই।
আর নাভি আছে, আর ষাঁড় বাচ্চা। আচ্ছা গাভীটা সরে দেন, এবার সরে দেন। গাভীটা কয় দাঁতের?
গাভীটা জুয়ান ভাই, জুয়ান ভাই,
গাভীটা জোয়ান, জোয়ান গাভী। এটা সিরিয়ালের দুই নাম্বার। মোটামুটি সুস্থ সবল, কোনো খুদ নেই, নিখুঁত মানের, নিখুঁত গরু।
সুস্থ, কোনো খুন নেই গরুর ভাই, নিখুঁত গরু।
এটা হচ্ছে সিরিয়ালের দুই।
দুই নম্বর এটা, এটা বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, সুস্থ সবল ভাই।
আর এটা হচ্ছে বাচ্চাটা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, সব সুস্থ সবল।
এটা দুধ ভাই দেড় কেজি ভাই, দেড় কেজি ভাই
দুধ এটা দেড় কেজি। আচ্ছা, এটা দেড় কেজির মতো দুধ হবে। হ্যাঁ, ও হয় হয়, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ চেকছেন, দেড় কেজি দুধ।
হবে না, দুধ ছেঁকেছি, ছেঁকেছি আমি, আমি দুধ ছেঁকতেছি ভাই, দুধ দেড় কেজি দুধ ছেঁকতেছি।
আর মাসখানেক পার হবে, মাসখানেক হবে।
বয়স মাসখানেক হবে ভাই, বয়স।
আচ্ছা ঠিক আছে, সরে দেন। তিন নাম্বার দেখি, বাচ্চাটাকে দেন আগে, বাচ্চাটাকে দেন।
তিন নম্বর বাচ্চাটা এটা দেখেন ভাই, বাচ্চা হলে এটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বাচ্চা কোয়ালিটি ভালো ভাই, বাচ্চা কোয়ালিটি ভালো।
হ্যাঁ, এটা বকনা বাচ্চা, বাচ্চা কোয়ালিটি ভালো। এটা এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার বাচ্চাটা, আর বকনা বাচ্চা।
এটা বকনা বাচ্চা।
গাভীটা কয় দাঁতের?
গাভীটা দুই দাঁত ভাই, কেবল দুইটা দাঁত আর কি।
দুই দাঁত কেবল। আচ্ছা, কেবল দুইটা দাঁত, প্রথম বিয়ান।
প্রথম প্রথম বিয়ান ভাই এটা।
দুধ কতটুকু পাবে এটা বলেন তো?
দুধ এটারও দেড় কেজি ভাই।
এটারও দেড় কেজি দুধ পাবে। সরে দেন, ওপর সরে দেন।
হ্যাঁ দেড় কেজি। এই যে দেখেন দুধের ব্যাটটা দেখেন সব।
হ্যাঁ না ঠিক আছে, সরে দেন, ওপর সরে দেন। হ্যাঁ, এটা গাভীটা তাহলে দেড় কেজির মতো দুধ হবে। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
তিন নম্বর নিখুঁত, কোনো খুন নেই গরুর ভাই, খুন নাই।
আচ্ছা, তিন নাম্বার দেখলাম, আর এটা চার।
এটা চার নম্বর ভাই।
দেখি বাচ্চাটাকে দিয়ে টান দেন।
এটা বাচ্চা কিন্তু শাহিওয়াল বাচ্চা এটা ভাই, বকনা বাচ্চা এটা, বকনা বাচ্চা।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা না বকনা? বকনা।
এই যে নাভি আছে ভাই, হ্যাঁ নাভি আছে বাচ্চাটা, এই যে নাভি আছে।
হ্যাঁ, নাভি আছে না, ঠিক আছে। এটা হচ্ছে তিন নাম্বার।
বাচ্চাটা বয়স বয়স ভাই আঠারো দিন বয়স, বয়স এটা।
হ্যাঁ, আঠারো দিনের মতো বয়স হবে। তিন নাম্বার বাচ্চা।
এটা তিন নম্বর বকনা বাচ্চা।
আর গাভীটা কয় দাঁতের?
এই এটা ছয় দাঁত ভাই, গাভীটা ছয় দাঁত,
ছ দাঁতের গাভী। আচ্ছা, সব সুস্থ সবল।
সব সুস্থ সবল ভাই, কোনোটা কোনোটা খুন নাই ভাই, নিখুঁত গরু ভাই, নিখুঁত গরু।
সরে দেন, ওপর সরে দেন। গাভীটা নিখুঁত গরু। গাভীটার দুধ কতটুকু দেয়?
এটা দু এটারও দেড় কেজি দুধ ভাই।
দেড় কেজি দুধ দেয় না?
হ্যাঁ বেলা দেখেন না, তোলাটা দেখেন, বেদ দেখেন, তোলা দেখেন গাভীর তোলা দেখেন আর বেদ দেখেন।
হুম, না ঠিক আছে। তলা টলা সুন্দর আছে, ব্যাটটা সুন্দর আছে।
হুম,
এটা হচ্ছে তিন নাম্বার। চার নাম্বার গাভী, দেড় কেজি দুধ হয়, ছয় দাঁত বয়স, সুস্থ সবল, চামচিলকা খুব পাতলা।
দেড় কেজি দুধ ভাই, ছয় দাঁত, ছয় দাঁত বয়স। এই যে চামচিলকা, চামচিলকা খুব পাতলা পাতলা পাতলা।
আচ্ছা, এটা চার। আচ্ছা, তার পাশে এটা পাঁচ।
এটা পাঁচ নম্বর ভাই।
হুম,
এটা বই নতুন জোয়ান ভাই, নতুন জোয়ান, বাচ্চার বয়স এক মাস, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
এটার বয়স নতুন জোয়ান, বাচ্চার বয়স এক মাস, বকনা বাচ্চা।
আর এই যে দেখেন দুধ দেখেন, এই তোলাটা দেখেন, এই যে তোলা দেখেন গাড়ি তোলা সুন্দর, বেতলা খুব সুন্দর।
হ্যাঁ, হুম, তলাটা তলাটা সুন্দর। হ্যাঁ, ব্যাটলাও সুন্দর,
দুধ এই না সোয়া কেজি ভাই, সোয়া কেজি দুধ ছেঁকি আমি, আমি দুধ ছেঁকি ভাই।
সোয়া কেজি দুধ হয়। এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা, এটা দেশি জাতের, দেশি জাতের নিখুঁত মানের, কোনো খুঁত নেই সিরিয়ালের।
এটা দেশি ভাই, নিখুঁত মানে কোনো খুন নাই করে ভাই।
এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর এটা,
আচ্ছা, এটা বললেন দুধ কতটুকু?
এটা সোয়া কেজি, সোয়া কেজি
এটা সোয়া কেজির মতো দুধ হয়।
দুধ হয়, সোয়া কেজি।
আচ্ছা, আপনি এপাশে চলে আসেন দেখি। এই যে এইটা গাভীটা হচ্ছে পাঁচ নাম্বার। আর ছয় নাম্বার বাচ্চাটা টান দেন, বাচ্চাটাকে দেখে নিই আগে।
ছয় নম্বর বাচ্চা হলো ষাঁড় বাচ্চা ভাই,
এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এই যে নাভি আছে, এটারও, এটারও নাভি আছে, নাভি আছে।
হ্যাঁ হ্যাঁ, এটারও হালকা নাভি আছে। এটা সিরিয়ালের ছয় নাম্বার, ছয় নাম্বার।
ছয় নম্বর
আর গাভীটার বয়স?
গাভীটা বয়স এটা জুয়ান ভাই, নতুন জুয়ান ভাই, নতুন জুয়ান বয়স।
এটা নতুন জোয়ান, সিরিয়ালের ছয় নাম্বার।
এই যে দুধের দেখেন ভাই, ব্যাট টাল্লা দেখেন, ব্যাটগুলো দেখেন, এই যে ভাষা দেখেন, দুধ এটারও সোয়া কেজি ভাই, নতুন জোয়ান এটা।
হ্যাঁ, হুম, বাচ্চাগুলো ঠিক আছে। হ্যাঁ, না ঠিক আছে। সোয়া কেজি। এটা জোয়ান, জোয়ান না, নতুন জোয়ান, সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নম্বর,
এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের,
নিখুঁত মানে কোনো খুন নাই ভাই
নিখুঁত মানে কোনো ধরনের কোনো খুঁত নেই।
না।
আচ্ছা, এটা ছয়। আচ্ছা, আপনি এপাশে চলে আসেন, ছয় নাম্বারটা দেখি। তারপর সেটা সাত, সাত নাম্বার বাচ্চাটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
এটা সাত নম্বর ভাই, এটা বকনা বাচ্চা ভাই, বকনা বাচ্চা, এই যে বকনা বাচ্চা, বাচ্চা কোয়ালিটি ভালো।
গাভীটার বয়স
হ্যাঁ, গাভীটা বয়স ছয় দাঁত, ছয় দাঁত, দেশি জাতের ভাই, সব দেশি গরু, এই যে চামড়া ঢিলা টালা, সব দেশি গরু, দেশি গরু সব।
ছয় দাঁত, দেশি জাতের, দেশি জাতের। হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা, সব দেশি গরু। এটা সাত নাম্বার।
এটা সাত নম্বর, দুধ, দুধ এক কেজি ভাই, এক কেজি দুধ এটা।
এটা দুধ হবে? দুধ হয় এক কেজির মতো দুধ হয়। এইটা সিরিয়ালের, এটা হচ্ছে সাত নাম্বার। এটা একটা দেশি জাতের। আচ্ছা, আট নাম্বার দেখি। এটা হচ্ছে আট।
আট নম্বরে আট নম্বর এটা এটা নতুন জোয়ান ভাই, এটা বই নতুন জোয়ান, এই দেখ
আট নাম্বারটা বয়স? এটা নতুন জোয়ান। হুম,
নতুন জোয়ান।
নতুন জোয়ান গাভী, সিরিয়ালের আট নাম্বার, ষাঁড় বাচ্চা, তলা টলা সুন্দর আছে।
এটা ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় ভাই, এই তোলা দেখেন,
আচ্ছা, এই যে গাভীটা আর এটা বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
এই যে বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা ভাই,
তাহলে এটা সিরিয়ালের আট, বয়স নতুন জোয়ান।
বই নতুন জোয়ান এটার ভাই।
দুধ কতটুকু পাবে?
দুধে এটা এটা দেড় কেজি আসবে ভাই।
এটা দেড় কেজি দুধ আসবে। আচ্ছা, এটা হচ্ছে আট নাম্বার। আচ্ছা, আর সর্বশেষ এটা নয় নাম্বার।
নয় নম্বর এটা ভাই,
নয় নাম্বার। হুম, এটা ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স, দেশি জাতের।
এটা ছয় দাঁত ভাই, ছয় দাঁত ভাই, দেশি জাতের ভাই, বাচ্চা বকনা ভাই।
আচ্ছা, বাচ্চা বকনা, বাচ্চা বকনা। এই গাভীটা দুধ কতটুকু হবে?
এটা এটা সোয়া কেজি দুধ ভাই,
এটা সোয়া কেজি দুধ হবে। বাচ্চাটাকে টান দেন তো দেখিন।
বাচ্চা দেখেন বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
এটা হচ্ছে বাচ্চাটা, বকনা বাচ্চা, সোয়া কেজির মতো দুধ হয়, মোটামুটি সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না না সমস্যা নেই।
আচ্ছা, একটা করে সরে দেন। এটা দেখলাম নয়, আর এটা দেখলাম আট। সরে দেন দেখি, আট সরে দেন, থাক পরে বাঁধেন।
বাচ্চাটা আট হচ্ছে আর বাচ্চাটা দৌড়াদৌড়ি করবে এখন।
আট, আর এটা হচ্ছে সাত,
এটা আট, এটা হলো সাত ভাই, সাত, এটা হলো ছয়।
সাত, হ্যাঁ এটা ছয়, ছয়, আর এটা হচ্ছে পাঁচ,
ওই হাতে হাত দেখে হারামি কোথাও ওর মা দুলা খাইতে খাইতে এর দুধ খাবে, খুব হারামি বাচ্চা।
হ্যাঁ এটা হচ্ছে পাঁচ,
এটা হলো পাঁচ, এটা হলো চার,
হ্যাঁ এটা চার, চারের বাচ্চা এটা,
বাচ্চা এটা ভাই।
এটা তিন,
এটা হলো তিন,
তিনের বাচ্চা ওটা
এইটা
তিন, এটা দুই, দুইয়ের বাচ্চা এটা।
এটা দুই, দুইয়ের বাচ্চা এইটা ভাই। এই যে ষাঁড় বাচ্চা ভাই,
আচ্ছা থাক, হ্যাঁ আচ্ছা থাক থাক,
এই যে ষাঁড় বাচ্চা
হ্যাঁ এটা দুই নাম্বার, আর এটা প্রথম নাম্বার, প্রথমের বাচ্চাটা এটা ষাঁড় বাচ্চা।
দুই নম্বর, এটা প্রথম নম্বর। এইটা এটা বাচ্চা পরে নয়টা গাভি নয়টা বাচ্চা ভাই, ষাঁড় বাছুর চারটা পাঁচটা।
তাহলে নয়টা গাভী নয়টা বাছুর, তার মধ্যে ষাঁড় বাছুর কয়টা, বকনা বাছুর পাঁচটা। আচ্ছা, তো সব মিলিয়ে অ্যাভারেজ করে রেট কত রেখেছেন?
এবারে এই রেট কেজি আজকে ভাই সাতষট্টি হাজার পাঁচশো, পাঁচশো।
সাতষট্টি হাজার পাঁচশো টাকা অ্যাভারেজ রেট, নয়টা গাভী।
হ্যাঁ, নয়টা গাভি নয়টা বাছুর
তাছাড়া যদি কেউ কম বেশি করে নিতে চায় সেটা আলোচনা হবে ফোনে।
ওটা ফোনে। আর এই এই গাভিগুলো যদি ভাই কি হয় না বেশি না, আর দুটো মাস খিলে যায়, তারপরে যদি কেউ বাচ্চালা রাখি দেবো, বাচ্চালা রাখি দিতে পারবে, রাখি দিতে পারবে, গাভিলা বেচে দিতে পারবে।
হ্যাঁ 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 রাখিয়ে দিতে পারবে, বেচে দিতে পারবে।
এলা গাভি দুটো মাস খিলে এই গাভিটা যখন বিক্রি হবে নব্বই, নব্বই, নব্বই।
নব্বই হাজার টাকা তখন বিক্রি হবে।
এখন এখনও তো গাড়িটা পঁয়ষট্টি ছেষট্টি হবে ভাই, ছেষট্টি হবে।
আচ্ছা আচ্ছা, এখনই গাভীটা পঁয়ষট্টি ছেষট্টি বিক্রি করা যাবে। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দিন, কীভাবে যোগাযোগ করবে?
Zero one seven double two six five nine two eight zero zero.
Zero one seven double two six five nine two eight zero. তাহলে আজকের প্যাকেজের রেট হচ্ছে সাতষট্টি হাজার পাঁচশো।
সাতষট্টি হাজার পাঁচশো পাঁচশো।
ওকে, ধন্যবাদ।